Barakah Voice Bangla.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
আর তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতা মাতার সাথে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয়েই যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো। সূরা ইসরা আয়াত ২৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি নিহিত রয়েছে পিতামাতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি নিহিত রয়েছে পিতামাতার অসন্তুষ্টিতে। তিরমিজি। অর্থাৎ যদি আমরা মা বাবাকে খুশি করি তবে আল্লাহও খুশি হন, আর যদি মা বাবা রাগান্বিত হন তবে আল্লাহ ও অসন্তুষ্ট হন। তাই আমাদের করণীয় হল মা বাবার সাথে কোমল ভাষায় কথা বলা, তাদের চাহিদা মেটাতে চেষ্টা করা, অসুস্থ অবস্থায় সেবা করা এবং সবসময় তাদের জন্য দোয়া করা। হে আমার রব, আমার মা বাবাকে দয়া করুন যেভাবে তারা আমাকে শৈশবে লালন করেছেন। সূরা ইসরা আয়াত ২৪।
মনে রাখবেন, মা বাবার দোয়া হলো জান্নাতের পথে একটি বিশাল সহায়তা। তাই আসুন, আজ থেকেই মা বাবাকে সর্বোচ্চ সম্মান করি এবং তাদের দোয়া লাভ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আমিন।